আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল ফ্যান ফলোয়ার, আমার সকল ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা, সকলের প্রতি এই পবিত্র মাহে রমজানের পক্ষ থেকে আজকে পবিত্র লাইলাতুল কদরের দিনে আপনাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা সবাই জানেন আমি একটু রমজানের কারণে, আমার যেহেতু পাঞ্জাবির কারখানা, একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে লাইভে বা ভিডিওতে আসা একটু কম হচ্ছে। তো সেই জন্য ইনশাল্লাহ আপনারা ঈদের পর পরে ইনশাল্লাহ আবার যেভাবে আগে কাজ করছি সেইভাবে আমাকে পাইবেন। তো যারা আমার এই চ্যানেলটা বা আমার এই আইডিটা এখনো ফলো দেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, আমি আজকে পবিত্র মাহে রমজানের উপলক্ষে আপনাদের কাছে মানে সহযোগিতা চাইবো যে আপনারা আমার অবশ্যই আইডিটা ফলো দেন, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। বিশেষ করে যারা আমাদের ডেস্টিনি রিলেটেড খোঁজ খবর, তথ্য উপাত্ত, সঠিক নিউজগুলা, এমডি স্যারের সঠিক তথ্যগুলা পেতে চান, তারা অবশ্যই আমার সাথে থাকবেন, ফলো দিয়া সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। তো যেই কথাটা আজকে বলতে আসছি যে আমরা বিগত বারো বছর চার মাস বা তিন মাস আমরা মহা একটা যুদ্ধ করছি, এত লম্বা সময় যুদ্ধ করছি আমরা ডেস্টিনি মুক্তি বা জনাব রফিকুল আমিনের মুক্তির জন্য। সেই সফলতাটা আমরা অলরেডি পেয়ে গেছি, আপনারা জানেন। প্রতিমধ্যে আপনারা দেখছেন কিছু আগাছা জন্মাইছে, তারা আগের থেকেও ছিল, কিন্তু এর সর্বশেষ এসে তারা এত বাড়া বাড়ছে, মানে এত উচ্ছৃঙ্খল, এত মানে বিভিন্ন ধরনের কথাবার্তা যেগুলো একদম আমি এখানে উচ্চারণ করতেও আমার নিষেধ আছে ফেসবুকের তরফ থেকে। তো এই ধরনের ভাষা বলা মানুষগুলা যেভাবে জনাব রফিকুল আমিনকে আক্রমণ করে কথাবার্তা বলছে বা বলে, এখনো বলে, এরা স্যারের কোনো যোগ্যতাই রাখে না। সমালোচনা করার একটা যোগ্যতা লাগে। তো যাই হোক, এরা, আমি আগেও বলছি যে সত্যের জয় অনিবার্য, মিথ্যার পরাজয় হবেই। সত্যের জয়টা একটু দেরিতে হয়, মিথ্যার পরাজয়টা দেখতে একটু সময় লাগে। তো Sulaman Miaji এই পর্যন্ত যতগুলা কথা বলে আসছে ডেস্টিনি রিলেটেড, ডেস্টিনি বিষয়, একটা কথাও আপনারা বেহুদা পান নাই। আর আপনাদের বিশ্বাসের জায়গাটা এতটুকু বাকি আছে যে মানুষের ধার দেনাগুলো ফেরত দেওয়া, ডেস্টিনি আবার আগের মতন, আগের চেয়ে দশ গুণ গতিতে ডেস্টিনি ব্যবসা করবে, এটা কোনো সন্দেহ নাই। আর ধার দেনা আমাদের কাছে কোনো বিষয় না, শুধু আইনি জটিলতার কারণে আমরা ধার দেনা দিতে পারতেছি না। এখন এই কথাগুলোর জন্য হয়তো আপনারা Sulaman Miajiকে এখনো অনেকে অবিশ্বাস করবেন বা অপেক্ষা থাকবেন। অনেকে এখন আশি পার্সেন্ট লোক এখন বিশ্বাস করে আলহামদুলিল্লাহ যে না, কথাগুলো সত্য। আমি আগেও বলছি আমরা শুধু আমাদের গুরুর অর্ডারের অপেক্ষা ছিলাম, ওনার অনুমতির অপেক্ষা ছিলাম। আমরা কিন্তু একটা সুশৃঙ্খল জাতি, ডেস্টিনি একটা সুশৃঙ্খল জাতি, একটা শান্তির প্রতীক, একটা শৃঙ্খলার প্রতীক ডেস্টিনি। তো রফিকুল আমিন আমাদেরকে এটাই শিখেছে। নাহলে এই আসাদ নামের এই লোক, এই বোরহান নামের এই কলঙ্কিত লোক, এই ইউনুস নামের কলঙ্ক, হ্যাঁ, এই ধরনের কিছু গ্রেট, কি বলবো আর ভাষাটা বলতে পারতেছি না, এত খারাপ লোক, গ্রেট খারাপ লোক, আমি আর অন্য ভাষাটা বলবো না। তার বিষয়ে যে বিষোদ্গার কথাবার্তা বলছে, তো আমরা আমরা অপেক্ষা ছিলাম, আমরা চাইলে তাদেরকে যে কোনো জায়গা থেকে তাদেরকে আমরা প্রতিহত করতে পারি, কিন্তু আমাদেরকে এই অনুমতি দেয়নি। তো স্যার বলছে আলিয়া সেন্টারে যাবে, আমরা শর্ট নোটিশে হাজার হাজার লোক একত্র হইয়া আমরা স্যারকে, এমডি স্যারকে, চেয়ারম্যান স্যারকে আমরা নিয়ে আমরা আলিয়া সেন্টারে গেছি। ওই সেই প্রতারক চক্র, আমি তো বলছি প্রতারক স্যারের সাথে যারা খেলতে আসছে, কিছু লোক হারছে, কিছু লোক মরছে, আর কিছু লোক বাগছে। এই ওদিনকে আপনারা গত পরশু দিন দেখছেন তারা বাগছে। তো যারা এটার মূল হোতা, আপনারা এখনো এটা বুঝেন না কেন যে রফিকুল আমিনের বাহিরে আপনারা যা চিন্তা করতেন আছেন এগুলা লাভ হবে না। এগুলা আমাদের পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির ক্ষতি করেন না, গোটা দেশের ক্ষতি করতেছেন। আমরা উদ্যোক্তা হিসেবে জন্ম নিতে চাচ্ছি, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা রাষ্ট্রীয় আইনে গভর্নমেন্টের নীতিমালা নিয়ে আমরা এই দেশকে উন্নত করার চিন্তা ভাবনা করতেছি। নিজের উন্নতিটা এর ভিতরেই হবে ইনশাল্লাহ। অনেকে বলবেন নিজের উন্নতি চিন্তা করেন না, হ্যাঁ নিজের উন্নতি, মোমবাতি যখন জ্বলে নিজের উন্নতি নিয়ে মোমবাতি জ্বলে না, মোমবাতি জ্বলে জগৎকে আলো দিতে। এবং আপনি আমাদেরকে বুঝাইয়েন না আপনার উন্নতি, আমাদের উন্নতি অলরেডি আমাদের কাছে আছে। আমরা যে বলতে পারি দেশের জন্য, জাতির জন্য, এটাই আমাদের উন্নতি। এই সাহস আপনার নাই, আপনি থাকলে এসে বলেন, চাই আপনার কথা কয়জনে খায় আর আপনি কতটুকু বলতে পারেন, বলার সাহস তো নাই দেশ নিয়ে জাতি নিয়ে। যারা আছেন তাদেরকে welcome, আলহামদুলিল্লাহ। আমি মনে করি তারা আমার চাইতেও ভালো। তো যাই হোক, আজকে আমি অল্প সময়ের জন্য আসছি এই ভিডিওতে। আমি অনুরোধ করব সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের জন্য একটা সুসংবাদ দেই, আমি স্যারের কাছে দরখাস্ত করছি অলরেডি, আপনারা আরো অনেকেই করছে দরখাস্তটা। আমরা একজনের মুখ থেকে আমাদের এই টোটাল নিউজগুলো শুনতে চাই, সঠিক তথ্যগুলো। আমরা অতীতে আমাদের কিছু ট্রেনিং বাণিজ্য হয়েছে, ভুল ব্যাখ্যা হয়েছে, এই ভুল ব্যাখ্যাগুলো আমরা আর শুনতে চাই না, জানতে চাই না, আর বুঝতেও চাই না। আমরা জনাব রফিকুল আমিন যতক্ষণ জীবিত আছে ওনার মুখ থেকে আমার সঠিক তথ্য, সঠিক গাইড আমরা নিতে চাই। এই জন্য আমি স্যারকে বলছি স্যারের জন্য একটা ফেসবুক ভেরিফাইড আইডি থাকে এবং একটা ইউটিউব চ্যানেল থাকে ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমি চেষ্টা করব, আমার কাছে কোনো তথ্য এলে আমি আপনাদেরকে এই এই চ্যানেল বা এই আইডি আপনাদেরকে দেওয়ার জন্য বা আপনাদেরকে উপস্থাপন করার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো এর আগে হয়তো আমার আগে হয়তো অনেকে পাইয়া যাবেন। তো একটা চ্যানেল অলরেডি দেখছি আমি খোলা, কিন্তু আমি শিওর হইনি, আমি স্যারের কাছ থেকে শিওর হইতেছি, হইয়ে ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকভাবে জানাইবো। তো স্যারের মেসেজটা পাইলে আমি শিওর হবো যে না, এটা স্যারের পেজটা বা এই আইডিটা। তো যাই হোক, এটা কিন্তু নিশ্চিত থাকে না, আপনারা এই একটা আইডি বা একটা পেজ নিশ্চিত আপনারা পাবেন এটা স্যারের। আর সেকেন্ড যেই আমাদের আরও আছে সেটা হলো ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের আইডিটা একদম ভেরিফাইড আইডি এবং আমাদের পরীক্ষিত আইডি। উনি আমাদের ভিতরে ছিল এমডি স্যার, বাহিরে ছিল আমাদের ইঞ্জিনিয়ার শহীদ ভাই। তো first man M D sir, second man আমরা কাজে কর্মের জন্য অবশ্যই আমাদের হোসেন স্যার আমাদের সকলের সম্মানিত ব্যক্তি, কিন্তু তথ্য উপাত্ত যেভাবে দেওয়া নেওয়া এগুলা গিভ এন্ড টেক মিটিং আমাদের সবকিছু পরিচালনার অনেক দায়িত্বভার ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের কাছে আছে। আপনারা আমাদের এই আইডিটার সাথেও থাকতে পারেন সঠিক তথ্য পাওয়ার জন্য, আপনারা আমাদের হাসান ভাইয়ের আইডির সাথে থাকতে পারেন সঠিক তথ্য পাওয়ার জন্য, আপনারা আমাদের দৈনিক ডেস্টিনির আইডির সাথে থাকতে পারেন সঠিক তথ্য পাওয়ার জন্য। এরকম আমাদের আরো কয়েকটা আইডি আছে, আপনারা চিনেন, আপনারাই জানেন। এছাড়া নতুন কোনো লোক যদি এখানে আইসা কোনো আপনাদেরকে নিউজ তথ্য দেয়, এগুলা যাচাই বাছাই করে বিশ্বাস করবেন। কারণ হলো এগুলা দেখেই কেউ এটার বিপরীতে পোস্ট করবেন না, বলবেন না। কারণ আপনারা ভেরিফাইড আইডিগুলো থেকে, বিশ্বস্ত আইডিগুলো থেকে তথ্য নিয়ে তারপরে মানুষের কাছে তথ্যপত্রগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো পবিত্র মাহে রমজানের সর্বশেষ পর্যায়ে আমরা আজকে লাইলাতুল কদরের দিন আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, অগ্রিম ঈদ মোবারক। জানি না আবার কতক্ষণে আপনাদের সামনে আসতে পারবো, হায়াতের বিষয় আছে, তো দোয়া করেন, আমরা সবাই দোয়া করব এই পবিত্র মাহে রমজানের এই রহমত, বরকত, এই মাগফিরাত, এই আল্লাহর নিজ হাতে দেওয়া গিফট আল্লাহ দিবে আমাদেরকে, এগুলা যেন আল্লাহ আমাদেরকে কবুল করে। আমাদেরকে যদি আল্লাহ গুনাহ মাফ না করায় এই রমজান মাস পাইয়া, তাহলে আমরা হইলাম সবচাইতে মানে ক্ষতিগ্রস্ত মানুষ, এটা আল্লাহ ঘোষণা দিয়ে দিছে। তো আমরা আল্লাহর কাছে করজোরে বিনতি করব, আল্লাহ তুমি আমাদেরকে পবিত্র মাহে রমজানের খাতিরে আমাদেরকে তুমি কবুল করে মাফ করে দিও আল্লাহ। যদি মাফ না করাইতে পারি তাহলে ক্ষতিগ্রস্ত, আমরা যেন মাফ পাই আল্লাহর কাছে আমরা সবাই সাহায্য চাইবো। স্যারের জন্য খাস করে দোয়া করবেন। আর বন্ধের পর পর ইনশাল্লাহ আমাদের ম্যাডাম মুক্তি পাবে। ম্যাডাম মুক্তি পাইলে আমাদের আর একটা সফর আছে, বিশাল সুখবর আছে ইনশাল্লাহ। আমাদের ডেস্টিনির আগামী দিনের যে ইতিহাস প্রতিদিনই লেখা হবে ইনশাল্লাহ, এই মানের হবে। কারণ ডেস্টিনি এত কলঙ্কিত হয়েছে, ডেস্টিনি ফাউন্ডেশন এত মজবুত হয়েছে, এখন এটার উপরে নিরানব্বই তালা একশো তালা করা কোনো বিষয় না। ডেস্টিনি সারা ওয়ার্ল্ডে ব্যবসা করার মতন যোগ্যতা অর্জন করে ফেলছে, দক্ষ সৈনিক অর্জন করে ফেলছে। স্যারে এখন বুঝতে পারে যে স্যারের ডাকের সাথে সাথে হাজার হাজার দক্ষ সৈনিক, পরীক্ষিত সৈনিক, হ্যাঁ ফাইটার স্যারের সাথে এখন আছে। আমরা ওই দিন আলিয়া সেন্টারে যা সময়ের ভিতরে অল্প একটু দেখাই দিয়েছি যে আমরা কি মানের ফাইটার স্যারের সাথে আমরা আছি। এটা জনাব রফিকুল আমিন এখন উপলব্ধি করে এবং বোঝে। তো স্যারকে যেন আল্লাহ দীর্ঘ সুস্থ নেখায়াত দেয়, আর আমার জন্য দোয়া করবেন খাস করে। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। এখন আরো মোটিফাই ভাবে আপনারা স্যারের কাছ থেকে শুনবেন, শহীদ ভাইয়ের কাছ থেকে শুনবেন, হাসান ভাইয়ের কাছ থেকে শুনবেন, কিন্তু দুর্দিনে আপনার এই বাইরে কথা বলে গেছে, তো এই বাইরে কেউ ভুলে যায় না। এই বাইরের দিকে একটু খেয়াল রাখবেন ভালোবাসার নজরে, এবং ভালোবাসা দিবেন, ভালোবাসা ফিরে পাবেন। আমাদের সম্পর্কটা যেন হয় আখেরাতের, দুনিয়ার সম্পর্ক না। দুনিয়ার সম্পর্কটা ক্ষণিকের জন্য, আখেরাতের সম্পর্কটা অনন্তকালের জন্য। যারা আমার সাথে আছেন ইনশাল্লাহ সবাই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ আমার আইডির সাথে যারা আছেন তারা ঘুমাইতে পারবেন না, প্রতিনিয়ত আপনারা নিজেই জাগবেন, কারণ আমি জায়গায় আছি, আপনাকে ঘুমাইতে দেব না। আমি আমি কতক্ষণ পর পরে আপনাকে খোঁচা মারবো, আপনি এখান থেকে পজিটিভটা নেওয়ার চেষ্টা করবেন। আমার ভাষাগত তথ্যগত ভুল থাকলো আপনি বুঝলে আমার ভাষাটা বুঝবেন। আপনাকে অনুরোধ করছি বুঝে নিয়ে ভালো একটা পরামর্শ থাকলে আমাকে দিবেন। ধন্যবাদ সবাইকে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল সবার জন্য, ঈদ মোবারক সবার জন্য, আগামী দিনের ভবিষ্যতের জন্য মানে অনেক উন্নতি কামনা করছি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে। ধন্যবাদ সবাইকে, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।